আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষ ম্যাথ ডিপার্টমেন্টের পরীক্ষার্থীদের জানাই শুভকামনা। তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পারতেছো Tensor Analysis, টেনসর বিশ্লেষণ একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট চতুর্থ বর্ষের জন্য। তো এই সাবজেক্টের আজকে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায় অন্যান্য সাবজেক্টের তুলনায় এই সাবজেক্ট একটু ব্যতিক্রম, তো সেই জন্য আমাদের এই সাবজেক্টটা ভালো করে পড়তে হবে, তা নাহলে দেখা গেছে আমাদের এই সাবজেক্টের কারণে রেজাল্ট খারাপ হয়। তো আর কথা বাড়াচ্ছি না। তো তোমাদের যদি প্রথম অধ্যায় আমি দেখাই, দেখো খেয়াল করো, সেখানে প্রথম অধ্যায় তোমরা দেখতে পারতেছো স্ক্রিনে স্থানাঙ্ক, ভেক্টর এবং টেনসর। এখানে অলরেডি তোমাদের স্থানাঙ্ক এবং ভেক্টর সম্পর্কে ধারণা আছে কিছু না কিছু হলেও, কিন্তু টেনসর তোমাদের জন্য একটা নতুন কনসেপ্ট, নতুন ধারণা। তো যেহেতু এই বইয়ের নাম Tensor Analysis, সেজন্য টেনসরের ধারণা থাকতে হবে। এটাও মূলত টেনসর হলো একটা রূপান্তর। তো আমরা দেখি টেনসর নিয়ে তারা কি বলছে বইয়ের ভিতরে। যেহেতু আমি বই ফলো করতেছি, বই থেকে তোমার দেখাই দিতেছি, কারণ হলো বইটা ভালোভাবে জানতে পারলে তুমি বইয়ের ভিতরের কনসেপ্টগুলো ভালো করে নিতে পারলে তুমি নিজে নিজে সমস্যাগুলো সমাধান করতে পারবে। এখন দেখো আমি তোমাদের দেখাই দিই। দেখো এখানে লেখা আছে টেনসরের ধারণা, তোমাদের এটা সম্পর্কে ধারণা নিতে হবে। আর প্রথম অধ্যায়টা গুরুত্বপূর্ণ এই জন্যই, কারণ দেখা গেছে প্রায় প্রতিটা অধ্যায় সম্পূর্ণ বইই এই প্রথম অধ্যায়ের প্রয়োগ এবং ব্যবহার রয়েছে। প্রথম অধ্যায় থেকে যে আমরা বেসিক কনসেপ্টগুলো নেব, যে সূত্র শিখবো বা এই যে ব্যবহারগুলো শিখবো, তো এইগুলো প্রত্যেকটা অধ্যায়ই লাগবে, কাজে লাগবে। তো এই জন্যই প্রথম অধ্যায়ের বেসিক ক্লাসটা খুবই জরুরি, অত্যন্ত জরুরি। এখন দেখো টেনসরের রাশিমালা যা নির্দিষ্ট রূপান্তর মেনে মেনে চলে। বল প্রথমবার বললাম তোমাদের যে টেনসর হলো একটা রূপান্তর পদ্ধতি, কীরকম যে কীরকম নিয়মে চলে। তো সেটার ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই। তোমাদের দেখো আমি কথা বলাচ্ছি না, স্থানাঙ্ক রূপান্তর নিয়ে যদি বোঝাই তোমাদের শুরু থেকে। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিই একটু তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো আমি আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছ। তোমাদের কিছু উদাহরণের মাধ্যমে বোঝাই যে রূপান্তরের নিয়ম মেনে চলে বিষয়টা কীরকম। আমি লিখি এখানে মূলত টেনসর, টেনসর তো আমি লিখে নিচ্ছি লাইনটা, এমন রাশিমালা যা নির্দিষ্ট রূপান্তর নিয়ম মেনে চলে। তো আমি স্থানাঙ্ক রূপান্তর দিয়ে তোমাদের একটা বেসিক কনসেপ্ট বোঝানোর চেষ্টা করি। এটা আমি এমনি এমনি লিখতেছি না, এটার দরকার আছে, কারণ এই প্রথম অধ্যায়ে এটার ব্যবহার আছে, প্রয়োগ আছে এবং সমস্যা আছে, এ নিয়ে অনেক কাজ আছে। প্রথম অধ্যায়ে তোমরা ম্যাথ পাবা এই নিয়ে, স্থানাঙ্ক রূপান্তর নিয়ে। তো তোমরা এটা অলরেডি ধারণা আছে, তবে এখানে নতুন দুইটা জিনিস যুক্ত হবে, বেলনাকার আবার গোলীয় আকার, সেটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখো তো শুরুতেই আমি কার্তেসীয় আকার আমি হাত দিয়ে আগে ফেলি, সময় নষ্ট হবে, হাত দিয়ে আগে বুঝাই তোমাদের। এটা জাস্ট শুধু তোমাদের বোঝাটা জরুরি আর কি। তো তোমরা জানো এগুলো বিষয় কি, যে পোলার আকার, কার্তেসীয় আকার, এই বিষয়গুলো তোমাদের আগে থেকে ধারণা আছে। আমি একটু বোঝানোর জন্য লিখতেছি জাস্ট, খেয়াল করো। আমি একটা এক্স অক্ষ ওয়াই অক্ষ রেখা টানলাম, তারপর যদি এখানে কোনো একটা বিন্দু নেই, বিন্দুটা হলো তোমার এক্স কমা ওয়াই। আশা করি তোমরা বুঝতে পারছো। এটার পরিচয় দিলাম পি, পি বিন্দু বা নাম দিলাম যে কোনো একটা, তোমাদের ইচ্ছা দিও, এক্স কমা ওয়াই। তো আমরা ভালো করে জানি এই যে একটা বিন্দু, যে এই যে এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর যে একটা বিন্দু আমরা নিলাম, এই বিন্দুটার অবস্থান আমরা তৈরি করলাম, এই এই অবস্থানটার এই পরিচয় হইতেছে কার্তেসীয়, সরি কার্তেসীয়, তাই না, কার্তেসীয় আকার। এখন খেয়াল করো আবার এই বিন্দুটার একটা পরিচয় আছে, যদি আমরা এই এই বরাবর একটা রেখা টানি, রেখা টানলাম, তাহলে দেখো এখানে কিন্তু থিটা কোণ উৎপন্ন করছে, তো থিটা। আর আমরা যদি এই যে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত এটা যদি আমরা আর নেই বা ওটা আর ধরি, তাহলে কিন্তু আর থিটা দ্বারাও এটার কি প্রকাশ করা যাবে। আর যেহেতু আর থিটা দ্বারা প্রকাশ করা যাচ্ছে, তার মানে আর থিটার একটা পরিচয় আছে, সেটা হলো পোলার আকার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে এক্স কমা ওয়াই হচ্ছে কার্তেসীয় আকার, আর আর কমা থিটা হচ্ছে পোলার আকার। দেখো এই এই যে এই আমরা এটা মূলত একটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক, তোমরা জানো দ্বিমাত্রিক স্থানাঙ্ক বিষয়টা। তবে ত্রিমাত্রিক স্থানাঙ্কের বিষয়টা আমরা যাবো, এটা নতুন একটা টপিকস, তোমার একদম নতুন না, তোমরা অলরেডি জানো, তারপরে তোমাদের জন্য এখানে নতুন লাগবে, তোমরা ভালো করে পড়তে পারলে দেখা গেছে সহজ। একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখলেই দেখা গেছে পাওয়া যাবো সহজেই, আমি এত কথা বলাচ্ছি না। তো আশা করি তোমরা এটা বুঝছো। খেয়াল করো এখন এই এই আর এই পোলার আকারকে কার্তেসীয় আকার রূপান্তর এবং কার্তেসীয় আকারকে পোলার আকার রূপান্তর তোমরা বিষয়টা তোমরা জানো। তো সেই জন্য আমরা সাধারণত কী ব্যবহার করি আমি একটু দেখাই দিই স্ক্রিনে, তোমরা দেখতে পারতেছো। যদি এখানে আমি দেখাই তোমাদের, একটু টান দিয়ে দেখাই, এক্স যদি আমরা এই আকার পোলার আকারে কার্তেসীয় আকার নিতে চাই, তাহলে এক্স এর মান কি কীরকম হবে, আর কস থিটা। আবার ওয়াই এর মানটা কীরকম হবে, আর সাইন থিটা, তাই না? আবার আবার যদি আমরা এখানে আবার যদি আমরা কার্তেসীয় আকার থেকে পোলার আকার নিতে চাই, উল্টা যদি আমরা কার্তেসীয় আকার থেকে পোলার আকার নিতে চাই তাহলে করণীয় কি, তাহলে দেখো তাহলে আর এর মান কীভাবে বের করবো আমরা জানি কি X square plus Y square. আবার থিটার মান কীভাবে বের করতে আমরা জানি tan inverse Y by X, তাই না? তো তোমাদের ধারণা এটা আগে থেকে আছে। দেখান খেয়াল করো আমরা কিন্তু কার্তেসীয় আকার থেকে পোলার আকার এবং পোলার আকার থেকে কার্তেসীয় আকার একটা রূপান্তর এখানে দেখাইলাম। এটা মূলত একটা স্থানাঙ্ক রূপান্তর। তো এই নিয়ে আমরা আরও আরও গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তো ক্লাস যেহেতু লং হয়ে যায় আমি বেসিক ক্লাসটা কয়েকটা পার্টে দেবো। এই প্রথম অধ্যায় আমি বারবার বলতেছি খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ প্রথম অধ্যায়ের যে বেসিক কনসেপ্ট, এই বেসিক কনসেপ্টগুলো পরবর্তীতে প্রায় প্রত্যেকটা অধ্যায়ে এটার প্রয়োগ এবং ব্যবহার রয়েছে। এসের জন্য আমি আজকে দেখো শুরুতে তোমাদের যেহেতু স্থানাঙ্ক রূপান্তর পরে বোঝাচ্ছিলাম, তো স্থানাঙ্ক স্থানাঙ্ক রূপান্তরের যে আরও কত টপিকসগুলো আছে, যেমন আয়তাকার স্থানাঙ্ক, গোলীয় স্থানাঙ্ক এবং বেলনাকার স্থানাঙ্ক এর রূপান্তরের বিষয়গুলো আমি তোমাদের একটু দেখাই দিই। আমি হাত দিয়ে চিত্র আঁকে ফেলাই, চিত্র আঁকাই, তোমাদের জন্য সময় নষ্ট হলো না আর কি। দেখো আমি শুরুতে বলছিলাম এটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক, আমি লিখে দিই একটু, দ্বিমাত্রিক স্থানাঙ্ক, তাই না? এখন যদি আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্কগুলো নেই, ত্রিমাত্রিক স্থানাঙ্ক আমি লিখি, এখন যেগুলো এগুলো ত্রিমাত্রিক স্থানাঙ্ক, খেয়াল করো ত্রিমাত্রিক স্থানাঙ্ক কীরকম, আমি হাত দিয়ে আগাই, যদি এভাবে নেই আমরা নিলাম, তারপর আবার নিলাম। তো আমরা খুব ভালো করে জানি এখানে পরিচয় যদি এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে জেড, তোমরা খুব ভালো করে জানো। তাহলে এটার ক্ষেত্রে হবে তোমার আয়তাকার স্থানাঙ্ক এক্স ওয়াই জেড, তাই না? আবার এটার ক্ষেত্রেই আমি ধাপে ধাপে লিখি একটু তোমাদের ভালোভাবে বুঝতে সুবিধা হবে। দেখো পরবর্তীতে আমি চিত্র আঁকাই ফেলাই, কারণ ক্লাস লং হয়ে যেতেছে, তো আমি চিত্র আঁকাই পরে তোমাদের বোঝাই। খেয়াল করো আমি আঁকাই ফেলছি। এটা হচ্ছে আয়তাকার, এটা যদি আমরা সিলিন্ড্রিক্যাল বা বেলনাকার বলি, আর এটা গোলি বা পোলার। তো দেখো বেলনাকারের ক্ষেত্রে আমরা কি নেই, বেলনাকার ক্ষেত্রে এখানে আমি চিত্রের ভিতরে আগাচ্ছি না, মূলত তোমার জন্য দরকারি যে এখানে দুইটা কোণ আসছে মূলত, তোমরা খেয়াল করতে পারতেছো। গুলির ক্ষেত্রে দুইটা কোণ, কোণ অনেকগুলো দেখা খেয়াল করো, আমি এটা তোমাদের দেখাই দেখাই ফেলাই এখানে সরাসরি, আলাদাভাবে না দেখাই। তো বেলনাকারের জন্য যদি আমি নেই বেলনাকার স্থানাঙ্ক, আমি এটা লিখে ফেলাই, তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, আমি লিখে বলছি দাও বেলনাকার স্থানাঙ্ক, তারপর আয়তাকার স্থানাঙ্ক, তারপর গোলীয় স্থানাঙ্ক। আমি শুরুতে বেলনাকার স্থানাঙ্কটা একটু বোঝাই তোমাদের। বেলনাকার স্থানাঙ্কের ক্ষেত্রে তোমাদের ধারণা স্পষ্ট থাকতে হবে, এগুলো মূলত প্রত্যেকটা বিষয়ে তোমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে, তাহলে তোমরা এই বিশেষ করে এই অধ্যায়ের এবং পরবর্তীতে বইয়ের যে অধ্যায় তোমরা পাও সমস্যাগুলো সহজে নিজে নিজে করতে পারবা, সমাধান করতে পারবা। এখন খেয়াল করো এখানে দেওয়া বেলনাকার স্থানাঙ্কের ক্ষেত্রে আমি লিখছি rho phi Z. Rho phi Z এর ক্ষেত্রে আমরা যদি এটার আবার আয়তাকার প্রকাশ করতে চাই, তো আয়তাকার প্রকাশ করার ক্ষেত্রে এক্ষেত্রে কি হবে, দেখো আমরা যদি এটার আয়তাকার নিতে চাই, এই আয়তাকারে আয়তাকার স্থানাঙ্কের রূপান্তর ক্ষেত্রে রূপান্তর আমি বারবার বলতেছিলাম, কারণ টেন্সর বিষয়টা এখানে রূপান্তর, তাই না, শুরুতে বললাম। তো এখন যদি আমরা আয়তাকার বেলনাকার স্থানাঙ্ক আয়তাকার স্থানাঙ্কে রূপান্তর করতে চাই, তাহলে এখানে এক্স এর মানটা হবে এরকম, অনেকটা ওই যে দ্বিমাত্রিক স্থানাঙ্কের মতোই, খেয়াল করো। তাহলে যেহেতু এখানে এখানে তো দ্বিমাত্রিক স্থানাঙ্কের ক্ষেত্রে আর ছিল, তো আমরা রো দিছি, তো রো এর রো এর জন্য এখানে কি আসবো, কেমনে আসবো, তো আমরা রো দিলাম, তারপর কস দিলাম ফাই এটা। আবার যদি আমরা ওয়াই এর মান বের করতে চাই আয়তাকার স্থানাঙ্কের ক্ষেত্রে ওয়াই এর মান, তাহলে ওয়াই এর মানের জন্য এখানে আসবো রো সাইন ফাই, তাই না? কারণ এখানে তো কোণ হচ্ছে ফাই, ফাই দেওয়ার সাথে দেখো এখানে এটার মতোই এক্স এর মান আর কস থিটা ছিল, আর ওয়াই এর মান কি ছিল আর সাইন, এখানে দাও এক্স এর মান কি ছিল আর কস থিটা, দ্বিমাত্রিক স্থানাঙ্কের ক্ষেত্রে অনেকটা এরকমই x equal to r cos theta, আর এখানে কি ছিল y equal to r sine theta. দেখো এখানে বেলনাকার স্থানাঙ্ক আয়তাকার স্থানাঙ্কের রূপান্তরের ক্ষেত্রে x equal to rho cos theta sorry rho cos phi, R Y equal to rho sine phi. তো পরবর্তীতে এখানে আরও ক্লিয়ার ধরুন, আবার এখানে জেড আছে দেখো, আবার জেড সমান সমান জেডই, জেডের কোনো পরিবর্তন হবে না, এখানে মূলত জেড সমান সমান জেডই, জেডের কোনো পরিবর্তন নাই। তো আবার দেখো আমি যদি আবার এটা তো এক্স ওয়াই নিলাম, তো আবার এক্স ওয়াই এর এর আবার যদি আমরা এই এক্স ওয়াই জেড জেডকে যদি বেলনাকার স্থানাঙ্কের এই phi rho rho phi Z এর মানগুলো নিতে চাই, কেমনি কেমনি হবে তা খেয়াল করো। তো আমি এখানে করে দিই, তাহলে সেম ওটার মতোই বললামই তো দ্বিমাত্রিক স্থানাঙ্কের মতোই। তাহলে রোটা কী হবে এক্স স্কোয়ার প্লাস, খালি এখানে আর এর জায়গা রো, খেয়াল করছো এখানে কিন্তু আর এর জায়গায় রো শুধু, এই যে এখানে কি ছিল আর ছিল না, এই যে আর ছিল না, r cos theta r sine theta, তো এখানে খেয়াল করে দাও আর এর জায়গা কি রো, খেয়াল করছো, আশা করি তোমরা বুঝতে পারছো। পরে দেখো ক্লাস তো লং হয়ে যায়, তারপর দেখো গুরুত্বপূর্ণ ক্লাস একটু লং হবেই। তারপর দেখো এখানে রো নিলাম, এখন যদি আমরা ফাই নিই, এই ফাই, তো ফাইয়ের মান বের করতে চাইলে এই যে থিটার মতো এখানে একটা আমরা থিটা যেটা বের করছিলাম tan inverse y by x, তো এটা এইভাবে দিব দেখো ফাই সমান সমান tan inverse y by x. তো জাস্ট খালি তোমার ধারণাটা ক্লিয়ার করার জন্য আমি এটা লিখতেছি আর কিছুই না। তো এখানে যেটা আমি বললাম তো জেড সমান সমান জেডই, এখানেও জেড সমান সমান জেডই, জেডের মান জেডই থাকবে, জেডের কোনো পরিবর্তন হবে না। তো পরবর্তীতে দেখো গোলীয় স্থানাঙ্ক, তো আমরা যদি এখন গোলীয় স্থানাঙ্ককে বেলনাকার স্থানাঙ্কে রূপান্তর করতে চাই বা বেলনাকার স্থানাঙ্ক গোলীয় স্থানাঙ্ক বা পোলার আকার থেকে কার্তেসীয় আকার নিতে চাই, তো এখন দেখো গোলীয় স্থানাঙ্ক বা পোলার আকার, এটা এক প্রকার পোলার আকার বলা চলে, কারণ যখন এখানে এখানে তো আর থিটা আছে অনেকটা পোলার আকারের মতোই, আমরা অলরেডি করে আসছি দেখো এই যে আর থিটা পোলার, তাই না, দ্বিমাত্রিক স্থানাঙ্কের ক্ষেত্রে পোলার আকার করে আসছে আর থিটা থাকে। তবে এখানে খালি একটা কোণ বেশি ফাই, এই একটা কোণ বেশি ফাই, তো এটার জন্য দেখো আমাদের করণীয় কি, তো আমরা লিখি, আমরা দেখো আমি নর্মালি তোমাদের বোঝানোর জন্য একটা জিনিস লিখে ফেলাই, তোমাদের বুঝতে বুঝতে সহজ হবে, তাই না। দেখো যদি লিখি দ্বিমাত্রিক স্থানাঙ্কের পোলার আকারের মতো আমি যদি লিখি যে এক্স সমান সমান আর লিখলাম, মাঝখানে জায়গাটা খেলে রাখলাম, কারণ আছে লিখলে বুঝবা। এখানে তো ফাই, কোন ফাই, তো কোন কোন ফাই নিলাম কস ফাই, তারপর ওয়াই নিলাম, এটাও আমি দিলাম আর, আর দেওয়া এটা কি হয় আমরা জানি মূলত এটা হচ্ছে সাইন ফাই, তাই না। তো আমি কি দিলাম সাইন ফাই দিলাম। খেয়াল করো এখানে কিন্তু কোন দুইটা, একটা হচ্ছে থিটা একটা ফাই, তো ফাই দিয়ে আমরা লিখে ফেলছিলাম থিটা কি করবো, তাই না। তো থিটার জন্য এখানে যেন কি আসবো সাইন থিটা, এখানে আসবো কি সাইন থিটা। এটাই হলো মূলত পরিবর্তন। আর এই রূপান্তরের ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখাটা খুবই জরুরি। তো দেখো এখানে আর কিছু পরিবর্তন না, ওই অনেকটা পোলার আকার দ্বিমাত্রিক স্থানাঙ্কের পোলার আকারের মতো, এখানে তো আর কস থিটা ছিল আর সাইন থিটা ছিল, তো এখানে তো ওই যে আর পরে কস ফাই আবার আর সাইন ফাই, মাঝখানে শুধু সাইন থিটা আইসা পড়ছে। তো এটাই হচ্ছে মূলত পরিবর্তন, আর কিছুই না। তো পরবর্তীতে জেড, এখানে জেডটা হবে তোমার, জেডটা হইলো তোমার লিখে দিই, জেডটা হবে আর কস থিটা। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এখন খেয়াল করো আমি তো এটা লিখলাম যে এটা আয়তাকার স্থানাঙ্কে সরি কার্তেসীয় আকারে লিখলাম এটা। তো কার্তেসীয় আকার থেকে আমরা যদি গুলিকে এই গোলীয় স্থানাঙ্কের আর থিটা ফাইয়ের মান যদি বের করতে চাই, তো এটা আর থিটা ফাইয়ের মান বের করার জন্য যেহেতু এখানে এক্স ওয়াই জেড তিনটা আছে, তো এই ক্ষেত্রে আমি একটু দেখাই তোমাদের।
আমি এটা এই সাইডে দেখাই, তাহলে আর সমান সমান কী হবে? সেম এটার মধ্যেই। তাহলে আমরা এখানে রো কি করছিলাম? Root over x square plus y square. আবার এখানে আর কি করছিলাম? Root over x square plus y square. যেহেতু এখানে এ জেডটা বাড়তি আসছে সেজন্য এখানে জেড সহ হবে x square plus y square plus z square. এখন কিন্তু আমরা জেডের জন্য মান পেতেছি আলাদা, তাই না? এই জন্য জেড স্কোয়ার আসছে, খেয়াল করছো? এই জেডের জন্য আমরা যে আর কস থিটা মান পেতেছি এই জন্য জেড স্কোয়ার সহ আসছে। পরবর্তীতে যদি আমরা থিটা মান বাই করতেছি এখান থেকে, তো থিটাটা সেম ওই ইয়ের মতো, ফাইয়ের মতো আমরা অলরেডি থিটা পোলার আকারের ক্ষেত্রে দেখছি। তো থিটা এখানে হবে টেন ইনভার্স, তো একটু ব্যতিক্রম হলো তোমাদের এখানে root over x square plus y square আর নিচে হচ্ছে তোমার জেড, সরি লেখাটা কীরকম হয়ে গেল, আচ্ছা জেড। পরবর্তীতে তোমরা আরও খেয়াল করো ফর ফাই, এখানে কি আছে ফাই, তাই না? তো আমরা যদি এখন ফাইয়ের মান বের করতে চাই, ফাই ফাই সমান সমান tan inverse y by x. তো অলরেডি আমরা ফাই করছি, এখানে দেখো phi tan inverse y by x, এখানে কিন্তু phi tan inverse y by x হবে, কারণ ফাইয়ের মান তো পরিবর্তন হয় না, তাই না? যেটা আছে এটাই। এ দেখো ফাই টেন ইনভার্স, এটা তো কোণ না, তো কোণের ক্ষেত্রে এটা নির্ণয়ের ক্ষেত্রে যেহেতু কোণ দেখো এক্ষেত্রে থিটা যে কোণ tan inverse y by x আছে, যেহেতু কোণের মান নির্ণয়ের ক্ষেত্রে এই কাজ একই, এখানে tan inverse y by x কারণ এটা ঢাল, তাই না? আমরা পড়ে আসছি ভালো করে। তো ঢালের ক্ষেত্রে এনেও tan inverse y by x, আর এই দেখো এই ফাই এটা যেহেতু এটা কোণ এনেও tan inverse y by x, আবার দেখো এর যেহেতু ফাই আবার কোণ, তাহলে এনেও tan inverse y by x. আশা করি তোমরা বুঝতে পারছো, ক্লাসটা অলরেডি একটু লং হয়ে গেছে, তো আমি শুধু স্থানাঙ্ক রূপান্তরের এই বিষয়টা দেখাই দিলাম। তো এটা একটা টেন্সর রূপান্তর, তার কারণ আমরা অলরেডি পড়ছি প্রথমে, দেখো আমরা রাশিমালা যা নির্দিষ্ট রূপান্তর মেনে চলে, তো টেন্সরের ক্ষেত্রে ভেক্টরও কিন্তু রূপান্তর মেনে চলবো। তো আরও কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, তো ক্লাস লং হয়ে গেছে এটা। তো পরবর্তী আরেকটা বেসিক ক্লাসে আমি এই অধ্যায়ের আরও ব্যাপক গুরুত্বপূর্ণ বিষয় যেমন ক্রনেকার ডেল্টা, তারপর কন্ট্রাভেরিয়েন্ট, কোভেরিয়েন্ট, প্রতিচল সহচল, টেন্সরের যোগ, টেন্সরের গুণ, অন্তঃস্থ গুণ, বহিঃস্থ গুণ, এগুলো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।